শালিমার স্টেশনের সামনের দিকটা মোটামুটি ফাঁকাই থাকে, সামনে শুধু কয়েকটা ক্যাব এবং টোটো থাকে। তারা যখন প্যাসেঞ্জাররা বাইরে বেরোলে এখান থেকে ওরা ভাড়া ডাইরেক্ট ভাড়া করে নিয়ে যেতে পারে। আর এই হচ্ছে শালিমার স্টেশনের সাবওয়ে গেট নাম্বার 2। এটা এখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম, 2 নম্বর প্ল্যাটফর্ম, 3 নম্বর প্ল্যাটফর্ম একবার এখান দিয়ে যাওয়া যেতে পারে। হাওড়া স্টেশন এবং শিয়ালদা স্টেশনে পর্যাপ্ত ভিড় ক্রমশ বেড়ে যাওয়ার ফলে এখন অনেক দূরপাল্লার ট্রেন shalimar station থেকে বা কলকাতা স্টেশন থেকে যাতায়াত করে। কিন্তু কমিউনিকেশনের অভাব মানে সমস্যার কথা ভেবে আমরা কিন্তু শালিমার স্টেশন দিয়ে সবাই যেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু বাধ্যতামূলক যেতে হয়। অনেক টাকা খরচা করে ক্যাব বুকিং করে শালিমার স্টেশনে যাতায়াত করা। কিন্তু আজকে আমি দেখাবো যে হাওড়া স্টেশন থেকে কত কম সময়ের মধ্যে কম খরচে আপনি শালিমার স্টেশনে অনায়াসে যাতায়াত করতে পারবেন। বঙ্কিম সেতুর থেকে উপর থেকে হাওড়া ব্রিজ এবং হাওড়া প্ল্যাটফর্মের কিছুটা ভিউ আপনাদের দেখাই, কেমন লাগছে বলুন। এই দেখুন, শিয়ালদা প্ল্যাটফর্মের মতন হাওড়া প্ল্যাটফর্মেও অনেকটাই বাড়ানো হচ্ছে, বাড়ানোর কাজ চলছে, যাতে করে দূরপাল্লার গাড়িরা যে কোনো প্ল্যাটফর্মে এন্ট্রি করতে পারে। এইটা হচ্ছে হাওড়া সাবওয়ের নিচে যে কাউন্টারগুলো আছে সেই কাউন্টার। এই সাবওয়ে দিয়ে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সাবওয়ে দিয়ে আসলে এই কাউন্টারের জাস্ট পাশে দিয়ে যে রাস্তাটা গেছে, সিঁড়িটা বেরিয়ে গেছে, ওইখান দিয়ে আপনি বাইরে জাস্ট বেরিয়ে আসলে এই যে টিকিট কাউন্টার, আর এই পাশে দিয়ে রাস্তাটা আসলে এই যে এই রাস্তাটা দিয়ে সোজা বাইরে বেরিয়ে আসলে এইখান দিয়ে রাস্তাটা দুভাগে হয়ে গেছে, একটা 7 নম্বর গেট, একটা 8 নম্বর গেট। এটা 7 নম্বর গেটের দিকে বেরোচ্ছে, দেখতে থাকুন। এই সাবওয়ে 7 নম্বর গেট। 7 নম্বর গেট দিয়ে বাইরে বেরোলেই ডান দিক দিয়ে দেখা যাবে যে কলকাতা থেকে বাসগুলো আসছে, এরা ঘুরে আবার ওই বাস স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছে। সামনে সেই হাওড়া ব্রিজ, আমি যাবো এখন। এই হাওড়া চুনাভাটি ছাড়াও হাওড়া ডোমজুড় বা বিগ গার্ডেন্স যাওয়ার, বোটানিক্যাল গার্ডেন্স যাওয়ার বাসটাও কিন্তু শালিমারের উপর দিয়েই যাচ্ছে। আর কলকাতা থেকে যে বাসগুলো হাওড়া হয়ে যাচ্ছে, এই যে একটা তোরণের মতন দেখা যাচ্ছে, ওই সামনে থেকেই রানিং বাস আপনি এখান থেকেও পেয়ে যেতে পারেন। যেমন ধরুন বাসটা ছেড়ে দিল, তাই তাড়াতাড়ি বাসের মধ্যে উঠে গেলাম। আগেই বলি নমস্কার, আমি অমিয় sree maa-dada travels চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর মেন উপস্থাপনা হচ্ছে হাওড়া স্টেশন থেকে shalimar station ক্যাব ছাড়া কিভাবে যাওয়া যেতে পারে, কত কম সময়ের মধ্যে যাওয়া যেতে পারে।
আমি এখন বাসের মধ্যে আছি, আসি হাওড়া চুনাবাটির বাসে। এবং ক্যাব বুকিং করতে চাইলে হাওড়া ওল্ড বিল্ডিং কমপ্লেক্সের সামনে আসতে হবে। সামনে ওখান থেকে আপনি বুকিং করে যেতে পারেন, 177 টাকা করে নেবে। আর টোটো করে যেতে চাইলে নিউ বিল্ডিংয়ের দিকে, নিউ বিল্ডিংয়ে একদম শেষ মাথার দিকে আসবেন, জলের ট্যাঙ্কি দেখা যাবে। ওই জলের ট্যাঙ্কি থেকে আরেকটু এগিয়ে আসলে হাওড়া রেল মিউজিয়ামের গেট আছে, আর ওর সামনে থেকেই টোটো স্ট্যান্ড রয়েছে। টোটোতে গেলে 30 টাকা করে নেবে মাথা পিছু। আর শাটেলে গেলে আপনারা যদি 4-5 জন থাকেন তাহলে আপনারা রিজার্ভ করেও যেতে পারেন। সময় নেবে 20 থেকে 25 মিনিটের মধ্যে। আর আজকে আমি বাসে যাচ্ছি, কতক্ষণ সময় লাগে আমি দেখি। এখন ঘড়িতে 9:40 বাজে, কতক্ষণ সময় লাগে দেখব এবং আপনাদের জানাবো এই রাস্তা দিয়ে কীভাবে যাওয়া যেতে পারে। টোটোয় গেলে গঙ্গার ধার দিয়ে গঙ্গার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে যেতে পারবেন। ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই আশা করব পুরোটাই আপনারা দেখবেন এবং দেখে যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার জন্য একটা লাইক করবেন যাতে করে মোটিভেশানটা পাই। আর চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য দেখছেন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন, তাহলে পরবর্তী কোনো নতুন এবং ইনফরমেটিভ ভিডিও আসলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আসবে। ঠিক আছে? বঙ্কিম সেতুর উপর বাসের ভিতর থেকে হাওড়া স্টেশন, হাওড়া ব্রিজের ভিউটা দেখুন কেমন লাগছে। ডান দিকে রাস্তাটা ঘুরে গেছে হাওড়া ময়দানের দিকে, আর আমরা যাচ্ছি সোজা। আর সামনেই পড়বে হাওড়া পুলিশ কমিশনার অফিস। এই যে হাওড়া পুলিশ কমিশনারের অফিস, তার পাশেই রয়েছে হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটাল।
বাস এগিয়ে চলেছে। বাস ভাড়া দিলাম মাত্র 15 টাকা।
15 টাকা মাত্র।
এই দেখুন, আমি 20 টাকা দিয়েছিলাম, 5 টাকা আবার ফেরত দিল। 15 টাকার মধ্যে আপনি হাওড়া থেকে শালিমার স্টেশনে পৌঁছে যেতে পারবেন। টিকিট কাটার সময় আমি কন্ট্রাক্টর দাদাকে বলছিলাম যে আমি shalimar station যাব, তো উনি বলল বাতাইতলা মোড়, ওখানে নেমে যেতে। বাতাইতলা মোড় বা বাজারের ভিতর দিয়ে হেঁটে একটুখানি রাস্তা বলে দিলেন। মানে শালিমার বাস স্ট্যান্ডটাই হচ্ছে বাতাইতলা মোড়। এটা হচ্ছে আভানি শপিং মল, বেশ বিশাল বড় শপিং মল। বাজার কলকাতা থেকে শুরু করে অনেক বড় বড় দোকান, স্মার্ট বাজার, এভরিথিং জিনিস রয়েছে এখানে।
Botanical gardens.
আমি এসেছি এখন কাজীপাড়া মোড়।
সোজা 1 কিলোমিটার সামনের দিকে গেলে নারায়ণ
কাজীপাড়া মোড় থেকে 1 কিলোমিটার সামনের দিকে সোজা চলে গেলে Narayani hospital, super speciality hospital রয়েছে। যাই হোক, আমাদের বাসটা এখান থেকে বাঁদিকে গিয়ে ঘুরে গেল, কাজীপাড়া মোড় থেকে বাঁদিকে গিয়ে ঘুরে গেল।
এই ওই ফুটে রাস্তা পার হতে হবে না, ওই ফুটে যে দিক দিয়ে নামনা সেদিকেই সামনের দিকেই সোজা হচ্ছে বাজার। আর এই বাজারের ভেতর দিয়েই একটুখানি হেঁটে যেতে হবে বললো। চলুন যাই আস্তে আস্তে। হাওড়া স্টেশন থেকে বাস ধরেছিলাম, বাস ধরে তখন 9:40 বাজে, আর এখানে এসেছি জাস্ট 10টা, মানে 20 মিনিটের মধ্যে আমি চলে এসেছি বাতাসিতলা মোড়। আর দূরে থেকে shalimar station বলতে গেলে প্রায় চলেই এসেছি। জলের ট্যাঙ্কিগুলো দেখা যাচ্ছে, এই দেখুন জলের ট্যাঙ্কিগুলো দেখা যাচ্ছে ওই পাশ দিয়ে, ওইগুলো ক্রস করলেই shalimar station পৌঁছে যেতে হবে। এই সামনে ব্রিজে কাজ হচ্ছে বলে রাস্তাটা একটু ঘুরে যাচ্ছে এদিকে। টোটোতে আসলেও টোটোতেও কিন্তু এই মুখ পর্যন্তই নামিয়ে দেবে। এই সামনে দেখুন টোটো স্ট্যান্ড দেখা যাচ্ছে, ওই মুখ পর্যন্তই নামিয়ে দেবে, ওখান থেকে হেঁটে যেতে হবে। এই দেখুন দেখা যাচ্ছে এই ব্রিজে কাজ হচ্ছে বলে, কাজ কমপ্লিট হয়ে গেলে অটো স্ট্যান্ডও আপনার চলে আসতে পারবে, আর ওইখান দিয়ে সোজা রাস্তা ঘুরে চলে আসতে পারবে। ফুলদামে কাজ হচ্ছে। এই জলের ট্যাঙ্কিগুলো অনেক দূর থেকে দেখা যায়। আমরা স্টেশনের চত্বরে অলরেডি পৌঁছে গেছি shalimar station. এই দেখুন, এই shalimar station, আর সামনে কতগুলো ক্যাব দাঁড়িয়ে আছে, প্রাইভেট কার এখান থেকে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে। শালিমার স্টেশনের প্ল্যাটফর্ম এর ভিতরে এখানে সামনে বোর্ডের মধ্যে কোন কোন গাড়ি কটার সময় ছাড়বে না ছাড়বে, কোন প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, সমস্ত কিছু দিয়ে দেওয়া আছে। প্ল্যাটফর্মের বাইরে অর্থাৎ মেন গেটের বাইরে দেখুন একটা সাবওয়ে দেখা যাচ্ছে। এই সাবওয়ে এখান দিয়ে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর প্ল্যাটফর্মে ডাইরেক্ট যাওয়া যেতে পারে। আপনার টিকিটের মধ্যেই লেখা থাকবে গাড়ি কত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, আপনি এখান দিয়েও ডাইরেক্ট ওই প্ল্যাটফর্মে সরাসরি চলে যেতে পারবেন। আর এখানে যে যারা দাঁড়িয়ে আছেন দাদারা, এরা ট্যাক্সি গাড়ির ড্রাইভাররা, প্রাইভেট কার, অটো, এই টোটো, মানে প্যাসেঞ্জারদেরকে এরা নেওয়ার জন্য অপেক্ষা করছে এখানে।
ট্রেন ঢোকার সময় আসে, তাই প্যাসেঞ্জার সব সাবওয়েতে বসেছে।
এখান থেকে কলকাতার হাওড়ার বিভিন্ন জায়গা যাওয়ার জন্য গাড়ি এখান থেকে পাওয়া যেতে পারে। আর টোটো এখানে রয়েছে, এখান থেকে ডাইরেক্ট বুক করে নিতে পারেন, অথবা এই রেল লাইন ক্রস করে এসে এইখান থেকে শাটেলে আবার হাওড়া স্টেশন যেতে পারবেন, 30 টাকা করে নেবে।
আর আমি তো এসেছিলাম বাসে, যাব ওই রাস্তা দিয়েই যাব, কিন্তু অন্য বাসে যাব, দেখি অন্য কোনো বাস আছে কি না। আমি ওই রাস্তা দিয়েই আবার সেই বাজারের ভেতর দিয়ে বাস স্ট্যান্ডে চলে আসছি। দেখুন ওই যে বাস স্ট্যান্ড দেখা যাচ্ছে, বাজারের এ মাথা থেকে ও মাথায় সম্পূর্ণটাই দেখা যাচ্ছে। বলতে বলতে আমি চলে এলাম এবং সঙ্গে সঙ্গে একটা বাস পেয়ে গেছি, মিনি বাস। এবং এই বাসটা হচ্ছে ধর্মতলার বাস, বি গার্ডেন ধর্মতলার বাস। উঠেছি। এই বাসে ভাড়া কত সেটাও আমি আজকে জানাবো আপনাদেরকে। বাস স্ট্যান্ড থেকে হেঁটে ভিডিও করতে করতে কখন যে স্টেশনে পৌঁছে গেলাম নিজেই বুঝতে পারলাম না। 3 থেকে 4 মিনিট সময় লেগেছে আমার হেঁটে যেতে। যাই হোক, আবার ওই রাস্তা দিয়েই আমি ব্যাক করে এবার এসেছি ধর্মতলার বাসে। আমি আসবার সময় এসেছিলাম হাওড়া থেকে বাস ধরেছিলাম, চুনাবাটির বাস। এখন এখান থেকে মিনি বাস ধরে যাচ্ছি ধর্মতলার বাসে। হাওড়া বাস স্ট্যান্ড থেকে ওল্ড কমপ্লেক্স, তারপরে নিউ কমপ্লেক্স, তারপরে রেল মিউজিয়াম, এতটা রাস্তা হেঁটে এসে তারপরে অটো ধরতে হবে। এতটা রাস্তা হেঁটে আসতে আসতেই কমসে কম ওখানে 10 থেকে 15 মিনিট সময় এমনিতেই লেগে যাচ্ছে। আর ওইখানে নামিয়ে দেবে কিন্তু সেই রেল ক্রসিংয়ের আগে যেখানে ব্রিজটা তৈরি হচ্ছে সেইখানেই নামিয়ে দেবে। তাহলে ওইখান থেকে আবার হেঁটে যেতে হবে। তার থেকে তো মনে হয় এই রাস্তাটা অনেক কমফোর্ট জার্নি, এখানে কোনো হাঁটার কোনো ব্যাপার নেই। বাদাইতলা মোড় থেকে বাসে ওইটুকুনি হেঁটে গেলেই হবে। কথা বলতে বলতে আবার কাজীপাড়া মোড় চলে এলাম। এবার এখান থেকে রাস্তা ক্রস করে সোজা রাস্তা আসছে। আমরা এসেছিলাম কিন্তু ডান দিক দিয়ে ঘুরে এসেছিলাম। এবার যাচ্ছে ওয়ান ওয়ে রাস্তা বোধহয় নিশ্চয়ই। এই যাচ্ছে এখন সোজা রাস্তা দিয়ে যাচ্ছে। শালিমার থেকে ধর্মতলা পর্যন্ত বাস ভাড়া নিল 15 টাকা মিনি বাসে। আসবার সময় হাওড়া থেকে শালিমার এলাম 15 টাকা। বঙ্কিম সেতুর উপর দিয়ে বাস আবার এগিয়ে চলেছে হাওড়া ব্রিজের দিকে। হাওড়া ব্রিজ ক্রস করলেই চলে যাবে বড়বাজার ধর্মতলা। ক্যাব বুকিং না করে এইভাবে যে বাসে আসা যেতে পারে এই ধারণাটা অনেকের কাছে স্পষ্ট নয়। তাই জন্যই আমি বিশেষ করে এই ভিডিওটা বানালাম, যাতে করে কারোর কোনো অসুবিধা না হয়। হাওড়া স্টেশনে আসলেই 15-20 মিনিটের মধ্যে শালিমার স্টেশনে পৌঁছে যেতে পারবে এখান থেকে বাস ধরে। অনেক কমফোর্ট জার্নি হবে এইভাবেই গেলে।
কলকাতা থেকে বা হাওড়া থেকে আর কি কি বাস শালিমার যাওয়া যেতে পারে তার একটা লিস্ট, ছোট লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা একটু জুম করে দেখে নিতে পারবেন, তাতে আরও সুবিধা হবে। দেখতে দেখতে বাস হাওড়া ব্রিজ ক্রস করে চলে আসছে ব্রাবোর্ন রোডের দিকে। ব্রিজের উপর উঠে গেছে অলরেডি। আর নিচে দিয়ে যে বাসগুলো যাচ্ছে ওটা শিয়ালদার দিকে যাবে কলেজ স্ট্রিট হয়ে এমজি রোড ধরে। আর আমাদের বাস এখন বড়বাজারের দিকে ঢুকছে, দিয়ে ব্রাবোর্ন রোড দিয়ে ধর্মতলার দিকে চলে যাবে। তো পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো একটু কমেন্ট বক্সে প্লিজ লিখে জানাবেন। যদি কিছু মিস করে থাকি তাহলে সেটা আমি নিজেও জানতে পারবো, ঠিক আছে? আর যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কী হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আসবে, ঠিক আছে? এই ভিডিওটা পুরো দেখলে আশা করি শালিমার স্টেশনে যেতে বা আসতে আর কারুর কোনো অসুবিধা হবে না, এই আশা রেখে সামনে ক্যানিং স্ট্রিট আসছে, ক্যানিং স্ট্রিটে আমার একটা কাজ আছে তাই নেমে যাব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.